আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী পুকুর। এই পুকুরের বয়স প্রায় 50 থেকে 60 বছর। এই পুকুরে অনেক পুরানো মাছ আছে। বিগত দিন যাবৎ এখানে খেপ দেওয়া হয় না। তো আমরা ঢাকা থেকে আসছি, আইসা আমাদের বাড়ির যারা এটা পর্যবেক্ষণে আছে ওনাদের বললাম যে আমরা আসছি, খেপ দেন, খেপ দিলে দেখি কি মাছ পাওয়া যায়। আর আপনারা তো জানেনই যে এই শীতের দিনে এক টুকরা ভাজা মাছ, গরম আর তাজা মাছের ভাজা, আর হচ্ছে পান্তা ভাত, আর হচ্ছে পেঁয়াজ, এটা নিয়ে রোদ্রের মধ্যে বসে সকালবেলা খাবার খেতে কি যে মজা। তো খেপ দেওয়া হচ্ছে। আর এখানে দেখেন ওই যে যা হাঁসগুলা এই খেপের মধ্যে আটকায় গেছে। হ্যাঁ, এই হাঁসগুলো হচ্ছে কাদের মতো জানেন? যেমন বর্তমান অবস্থা, যে কিছুদিন আগে গেছে আটকায় গেছিলো সেনাবাহিনীর বেড়াকুণ্ডুলিত, ওই হ্যাগো মতো। দারাজ করিমের বাপেও আছে ওই হাঁসের মধ্যে যে কোনো একজনে, বুঝছেন? তো দেখেন আপনারা এই যে মাছ ধরা হচ্ছে এখানে, টানতাছে ওরা, ওরা খায়া দেয় নামছে, অনেক শক্তি লাগে এগুলো টানতে। আর মাছ লাফাচ্ছে, কত সুন্দর মাছ। আর এখানে আমাদের বাড়ির সবাই, সব লোকজন আছে আমার পিছনে, একটু পরে দেখামু। আর মাছ লাফাচ্ছে দেখছেন। এটা হচ্ছে আমাদের বাড়ি, পশ্চিম বাইশপুর, প্রধানিয়া বাড়ি। আর এই বাড়ির এই যৌথ পুষ্করণী এটা। দেখেন ন্যাচারাল ভিউ কত সুন্দর। আর যারা ঢাকাতে থাকে তারা অবশ্য এই ভিডিওটা দেখা একটু হলেও জেলাস ফিল করবে, কারণ এই যে দেখেন আমাদের বাড়ির এই যে এই কিউট বাবু, এই যে আমাদের দাদা ওকে আদর করলো। আর এই যে মাছ প্রায় জাল টাইনা একদম নিকটে নিয়ে আসছে, এখন মাছগুলো এইটার ভিতরেই আছে সব। মাছ লাফাচ্ছে, আল্লাহ ভিতরে ঢুকে গেছে দুইজন। ও অনেক মাছ আসছে। এখান থেকে এখন বাছাই করা হবে যে কে আসামি, কে দাগি আসামি। আর হচ্ছে আবার এর মাঝে কিছু আছে যে একদম নিষ্পাপ, কোনো দোষ নাই, ওদেরকে ছাইড়া দেওয়া হবে, ওদেরকে আবার মুক্ত করে দেওয়া হবে। আর যারা আসামি আছে তাদেরকে ধরে ফেলা হবে।
এই যে লাফাচ্ছে। যারা ছোট, এই যে কি বলে এই নাবালক, তাদের কিন্তু জেল জরিমানা কম হয়, তাদেরকে মাফ করে দেওয়া হয়, ওদেরকে মাফ করে দেবে এখন। এই যে মাফ করে দিতেছে। আর যারা আসামি তাদেরকে একটা সাইড করা হচ্ছে, মানে তাদেরকে উঠে কাইটা, ওই যে আমি বললাম রৌদ্র আর হচ্ছে এক টুকরা ভাজা মাছ আর পান্তা ভাত, সাথে পেঁয়াজ আর মরিচ হলে তো আরও পুরা জমবে। এই একদম নিকটে নিয়ে আসছে, বাসাই শেষ। এমন এই যে দেখছেন কীভাবে লাফাচ্ছে, উফ। যারা ঢাকাতে আছেন ভাই, এই ফিল আপনারা নিতে পারবেন না ভাই। বাছাই করা হচ্ছে। এখানে আমাদের বাড়ির অনেকেই আছে। এই যে আমাদের দুলাল ভাই নামলো মাত্র একটু লাড়াচাড়া দিতে আর কি, ওনার কাছে ভাল লাগতেছে না, উনি নিজস্ব কয়টা আসামি আছে ওগুলা ছেড়ে দিতেছে উনি। হ্যাঁ, একটু ক্ষমতার বা অপব্যবহার করলো আর কি। আর এই যে আমাদের বাড়ির লোকজন, আমার ভাই, আমার ভাতিজা, আমার চাচা জ্যাঠারা, আমার বাস্তি, আমার ভাতিজা সবাই। মাছ ধরা শেষ, এখন আমরা এগুলা নিয়ে আসছি। এই যে এখানে হচ্ছে প্রথমে কিন্তু বলছি এটা আমাদের যৌথ পুষ্করণী, আমাদের বাড়ির অনেক পুরনো পুষ্করণী। এখন ভাগ করা হচ্ছে, এই যে দাঁড়িপাল্লা দিয়ে ভাগ করা হচ্ছে।
আমাদের বাঘ বন্টন করা প্রায় শেষ পর্যায়ে। আপনাদের মাঝ থেকে আমার বিদায় নিতে হবে। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।